এখানে কোটা বাটা করছিলাম, আর সবজির খোসাগুলো সব আলাদা রেখেছি, যেগুলো আমার লাগে আমি রেখে দিই, যখন লাগে না ওই ময়লা আলা আসলে দিয়ে দেবো, ওর জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ একটু পেঁপে কেটে নিয়েছি, মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, তেল বসিয়েছি, আগে আলুটা দিয়ে নিই। আলুটা আগে না দিলে হবে না। গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আর এই যে মাংস রান্না করার জন্য সমস্ত এখন কিছু জোগাড় যন্ত্র করছি। আর কালকে যেখানে ভিডিওটা এন্ড করেছিলাম তারপর থেকে আবার ভিডিও শ্যুট করেছিলাম, তো সেটা আজকের এই পার্টে যোগ করলাম। তো রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে গিয়েছিলো, ওর জন্য কেটে রেখেছিলাম। আর এখানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মাংসটা ভালো করে ধুয়েও নিয়েছি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। আর খাসির মাংস নরম তুলতুলে করার জন্য একটু পেঁপে দিলে না বেশ ভালো হয়, তো পেঁপেও একটু কেটে নিয়েছি। আর এখন আলুটা ভালো করে একটুখানি ভেজে নিই, ভেজে তুলে রাখবো। তারপরে যেভাবে ওই মাংস কষিয়ে যেভাবে রান্না করে সেভাবেই করব। হ্যাঁ, তেলটা একটু কম দেবো, মশলা যেটুখানি দেওয়ার দরকার ওইটুখানি না দিলেও তো হবে না বলো, ওর জন্য। পার্থ আজকে ভীষণ খুশি হয়েছে, আমাকে বলছে কী গো মামনি কী রান্না করছো? আমি বললাম মাংস রান্না করছি। কী মাংস? যখনই বলেছি মাটন, তখন বলছে বা তোমার আজকে কোন দিকে সূর্য উঠেছে? আমি কেন সকালবেলা দেখোনি আজকে সূর্যের তেজ তো ভীষণ ছিল। বলছে হ্যাঁ তাই তো, সূর্যের তেজ তো ভীষণ ছিল। আমি বললাম এই গরমে খাবে? বলছে আমার কিছু হবে না, খাবো তো এসিতে বসে বসে, খুব একটা কষ্ট হবে না, তুমি রান্না করো। আনলাম ঠিক আছে করছি, আর কি করব। তো এই যে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে, এমনিও রান্নাঘরে রান্না করতে আসলে এমনিও ঘাম হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড গরম, সবাই জানো ব্যবসা গরম, বৃষ্টি মানে নাম নেই, কদিন হয়েছিল বেশ ভালো লাগছিল, আবার বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, ব্যাস আবার সেই কষ্ট সেই কষ্ট, কিন্তু কি করা যাবে। তো যাই হোক, আমি দুটো কথা বলার জন্য একটু বসি, মানে এই দুটো কথা কবে থেকে ভাবছি বলবো আর বলবো। সেদিনকে পার্থিবের সম্বন্ধে তো ওরকম বললাম, যারা যারা বলেছে তোমাদেরকে বললাম সবই, আরও কয়েকজন লিখেছে ভিডিওতে, তাদেরকে একটু বলে নিই। যে বলছে তুমি এত বকবক করো কেন, তোমার ভিডিও যদি না দিতে ইচ্ছা করে দিও না। ভাই বলছি কি, এটা কি তোমার সম্পত্তি? ইউটিউব ইউটিউবটা কি তোমার সম্পত্তি না তোমার বাবার সম্পত্তি বলো?
তো তোমারও নয়, তোমার বাবারও সম্পত্তি নয়। তো ইউটিউবটা হচ্ছে যে খুলবে তার সম্পত্তি, যেমন আমি খুলেছি আমার সম্পত্তি। তো আমি এখানে কি করব, বকবক করব না, এটা দেবো না, ওটা দেবো না, সেটা দেবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? যারা আমায় ভালোবাসে তারা তো আমাকে দেখছেই। আর তোমার ভাই যদি দেখার না ইচ্ছে করে তাহলে অন্য জায়গায় যাও, আমি তো আগেও বলেছি, আবার কেন এসছো এখানে বলতে? আর আমি ঝুড়ি ঝুড়ি জ্ঞান দিই। হ্যাঁ, এখন জ্ঞান ভাই বাজারে বিনা পয়সায় পাওয়া যাচ্ছে, আগে তো পাওয়াই যেত না, এখন বিনা পয়সায় পাওয়া যাচ্ছে, তো নাও। আর যদি না নিতে ইচ্ছা করে নিও না, এখানে কামড়া কামড়ি করার দরকার নেই তো। তোমার বাবার সম্পত্তি নয়, আমার বাবারও সম্পত্তি নয় যে কামড়া কামড়ি করব। যে ভাই বোনের মধ্যে যেমন হয় না যে বাবার সম্পত্তি তুই কেন নিবি আমিও নেব, যেমন ভাই বোনের মধ্যে হয় বা দাদা ভাইয়ের মধ্যে হয়, এরকম হয় তো। তো এটা ভাই কারোর সম্পত্তি নয়, ঠিক আছে? আমার ইচ্ছে হয়েছে আমি এখানে জ্ঞান দিই, যা করি সেটা করছি, যা করছি ভালোই করছি। ভাই তোমার নেওয়ার হলে তুমি নাও, না নেওয়ার হলে নিও না, ব্যাস হয়ে গেল। এখানে সবাই জ্ঞান দিতে আসছে, যত ইউটিউবার আছে সবাই জ্ঞান দেয় ভাই, কেউ কম জ্ঞান দেয় না, ঠিক আছে? সবাই দেয়। যে আমি যদি জ্ঞান দিয়ে থাকি তা আদার্স ইউটিউবারগুলো এই একই জ্ঞানই দিচ্ছে, ওরা এক্সট্রা কিছু করছে না, ঠিক আছে? ওরাও যা করছে আমিও তাই করছি। ভাই বলতে পারো ভালো কথা বলছো, বলো না। এক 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 সময় না আমার খুব হাসি পায় ভাই, ভাবি কি তোমরা কি সত্যি মানুষ না মানুষ রূপী শয়তান কে জানে? মানে মানুষের মতো দেখতে হয়তো তোমরা শয়তানি, শয়তানি বলাটাই ঠিক আছে, কারণ হচ্ছে মেয়ে, মেয়েরা তো শয়তানি হয়, আর ছেলে হলে শয়তান হবে, একদম ঠিক অ্যাপ্রোপ্রিয়েট নামটা। তো চলো রান্না বান্নাটা আবার শুরু করে নিই। দেখো বন্ধুরা, মাঝে মাঝে না মানে সত্যি কথা বলতে গেলে যে সয় সে রয়, একটা কথা ছিল না, এখন আর যে সয় সে কিন্তু আর রয় না, সে একদম ওপরে চলে যায়, এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। আর যত তুমি মুখ বুজে থাকবে না, যত বলবে না, তাতে কিন্তু অন্যরা ভাবে যে তুমি হয়তো বলতে পারো না, তুমি হয়তো সেই অন্যায়টা করেছো, ওর জন্য তুমি হয়তো বলছো না। যে সহ্য করে তারও কিন্তু সমানভাবেই অন্যায়কে, মানে ওটা যেহেতু তোমার প্রতি প্রযোজ্য, ওর জন্য তুমি হয়তো সহ্য করছো, কিন্তু আমার ক্ষেত্রে তো প্রযোজ্য না, আমি আবার সহ্য টহ্য করতে পারি না। একটাই কথা, আমি অন্যায় না করি না অন্যায়কে সহ্য করি, ঠিক আছে? ওখানে বলে যাও, তোমাদের তো এমনিও ঘরে খেয়ে দিয়ে কাজ নেই, এই যারা এই ধরনের কমেন্ট করো তাদেরকে বলছি, এমনিও তো খেয়ে দিয়ে কাজ নেই, কাজ বাজ থাকলে হয়তো এগুলো করতে না, খেয়ে কাজ নেই, ওই বর এনে খাওয়াচ্ছে, খাচ্ছ, ঘুমোচ্ছ, আর ওই মোবাইল ঘাঁটছো, আর কাকে কি বলবে ওই ভাবছো, নিজেদের মনে শান্তি নেই, এটা দেখলেই বোঝা যায়। যাদের মনে শান্তি আছে তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে না।
যাদের মনে শান্তি নেই তারাই এই ধরনের কাজগুলো করে, ঠিক আছে? এই দেখো ভাই, আমার মনে শান্তি আছে বলেই মাটন এনেছি। মাটন এনে এখন কষিয়ে টষিয়ে রান্না করছি। রাতে হাজব্যান্ডকে খেতে দিতে হবে, ছেলেকে খেতে দিতে হবে, নিজে খাবো। তারপরে ভাবলাম সকালবেলা আবার একটুখানি রান্না করব, করে একবারে ভাইকেও একটু দিয়ে আসবো, কারণ আমার ভাইও মাটন খেতে ভালোবাসে। আমি যদি মাঝে মধ্যে বাড়িতে করি তখন ভাইয়ের জন্য একটু করি, তখন একটু দিয়ে আসি যে একটু খেয়ে নে সকালের দিকে বা কিছু। আবার মাঝে মধ্যে একটু মাছের জন্য ধরো যেটাও ভালোবাসে ধরো করে ফেলেছি, তখন ভাবি যে মাছের জন্য এটা নিয়ে যে স্কুলেতেও দেখাই হবে, ওর ছুটি হয়ে যায় আর আমি পার্থিবকে দিতে যাই তখনই, তো মাঝে মধ্যে ওকে একটু দিয়ে আসি, খুব তৃপ্তি করে খায়। এবার বলে পিসি খুব সুন্দর হয়েছে, তুমি আবার একদিন এনো তো, এরকম বলে। এই যে ডুমুরটা আগাম বলেছে পিসি কবে আনবে, আমি বললাম আজকে তো হবে না, পরশু দিনকে ডুমুরটা রান্না করে নিয়ে যাব। তো আমার মনে শান্তি আছে, ওর জন্য আমার অত ইয়ে লাগে না। কিন্তু হ্যাঁ, কমেন্ট করবে ভালোভাবে করবে, ভালোভাবে উত্তর দেবো, খারাপভাবে করবে খারাপ উত্তর দেবো। ভাই একটাই কথা, সহ্য অনেক করেছি, আর এখন আর সহ্য করার মতো শক্তিও নেই, আর সহ্য করতেও পারবো না। তোমরা যেমন দেবে আমিও তেমন দেবো, সোজা কথা, একদম স্পষ্ট কথায় ভাই কষ্ট নেই আমার কাছে। কারণ সারাটা দিন ভাই তোমরা দেখো হয়তো ভিডিও করছি বা কিছু, সারাদিনে কিন্তু আমাকে অনেক পরিশ্রম করতে হয়। হ্যাঁ, যারা ভালোবাসো তারা হয়তো আমাকে বুঝবে যে সত্যি আমি অনেক পরিশ্রম করি। ভাই একটা হেল্পিং হ্যান্ডকে যদি বাড়িতে রেখে দিই, সে আমার সমস্ত কাজগুলো করে দেবে না, ঘরটা মুছে যাবে, বাসনটা মেজে যাবে, ব্যাস এইটুখানি করবে, আর বাদবাকি কাজগুলো কিন্তু সে করবে না।
ভালো করে
আগুন ছাড়া ফুটছে, দেখুন এই যে পট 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 করে ফুটছে।
কি করছি, লবণটা আনতে হয় বাবা তোকে।
আগুন ছাড়া কি করে ফুটতে? দেখুন এখানে কষা কষা মাংস ডাললো। ওফ কি গরম! উফ, ঝোলটা দেখো টেস্টি টেস্টি, খুব সুন্দরভাবে বানিয়েছে। Thank you thank you. আমি কি এবার বন্ধ করতে পারি?
লাইফে তোমার কষ্ট তোমাকেই ভোগ করে যেতে হবে, ঠিক আছে? তোমারটা অন্য কেউ করে দেবে না, এটা হয় না। হ্যাঁ, তো আমারটা আমাকেই করতে হবে। তো আমাকেও যদি ভাই কেউ খারাপ বলো, ভাই আমি তো তাকে ছেড়ে দেবো না। আমি একটা কথাই আগেও বলেছি, এখনও বলছি, ছেড়ে আমি দিই না। আর আমার ফ্যামিলিকে বললেও আমি ছেড়ে দিই না, আমি কিন্তু বলি, বা জেনে বলো কিছু বলবো না, না জেনে বলবে তো অবশ্যই সেটা তো শুনতেই হবে। তো যাই হোক, এখন রাত্রিবেলা যে খাওয়া দাওয়া করতে বসেছি, পার্থিবকে একটুখানি ছাড়িয়ে টাড়িয়ে দেবো, কারণ ও আবার মাংসটা বলে মা একটু ছাড়িয়ে দাও, একটু টুকরো টুকরো করে দাও, আমি খেয়ে নেব। ও আবার টুকরো করতে পারে না।
ঠিক আছে? একটা ছেলে তো, ওই জন্য একটু কষ্ট করে মানুষ করছি। এটা কিন্তু আমার ভালোবাসার ভিউয়ার্সদের বলিনি, যারা ওই যে আমাকে বলো তাদেরকে বললাম, ঠিক আছে? একটা হোক আর দশটা হোক, সন্তান ভাই সন্তান, সন্তান সব সময় বাবা মার কাছে ছোট থাকে, কখনো বড় হয় না, ঠিক আছে? আজও আমার মার কাছে আমরা এখনও ছোট, বিয়ে করেছি, আমাদেরও সন্তান হয়ে গেছে, কিন্তু আমরা এখনও আমার মায়ের কাছে কিন্তু সেই ছোট্টটি রয়েছে যেই ছোট্টটি আগে ছিলাম, ঠিক আছে? তো ওই জন্য বললাম, সন্তানের জন্য যতটুকু করতে পারবো, যতটুকু করে যেতে পারবো, এটাই আমাদের সাথে যাবে। আমরা যমরাজের কাছে গিয়ে এইটাই বলতে পারবো, যখন যমরাজ আমাদের জিজ্ঞাসা করবে কি করলি মর্তে পাঠালাম, কি করলি, গিয়ে বলবো পিএনপিসি করেছিলাম আর অন্যের চরকায় তেল দিয়েছিলাম, নিজের চরকায় তেল দেওয়ার মতো সময় ছিল না, নিজের সন্তানকেও দেখতে পারিনি, নিজের হাজব্যান্ডকেও দেখতে পারিনি, নিজের শ্বশুর শাশুড়িকেও দেখতে পারিনি। তাহলে বলবে তাহলে গেলি কেন, কী জন্য, তাহলে তোকে আর পরের জন্মে আর পাঠাবো না। আমি পরের জন্মের জন্য কিন্তু এসব করছি না, আমি ভালোবাসি, ভালোবাসি মন থেকে। হ্যাঁ, আমাদেরকে একটা ফ্যামিলি দিয়েছে ভগবান, সেই ফ্যামিলিকে সবাইকে ভালোবাসার জন্য দিয়েছে, তাই না? মায়ার বাঁধন, আমরাও সেটা করছি। আবারও জ্ঞান দিলাম, ভাই জ্ঞান আমার অনেক আছে, তাই আমি আজকে একটু জ্ঞানই দিচ্ছি। কাজ করতে করতে খাওয়া দাওয়া করে এসে এটা কাটছিলাম ডুমুরটা, কেট কাটতে কাটতে ছেলে আবার বললো মা তোমার পাশে একটু বসবো, দেখেছো? এটাই হচ্ছে কথা। ছেলে পাশে একটু বসে পড়াশোনা করছিল, আমি বললাম যা গিয়ে এবার ঘুমা গিয়ে, আমি একটু পরে যাচ্ছি, কারণ ডুমুর কেটেছি, আমার হাতটা কালি হয়ে গেছে, আমাকে আবার সেটা কসবাইট দিয়ে তুলতে হবে, ওই জন্য ওকে বললাম, ও চলে গেল। তো ওখানেই আমি ভিডিওটা মানে এন্ড করে দিয়েছিলাম। তারপর সকালবেলায় যথারীতি উঠে রান্নাবান্না করে এখন এই যে রেডি হচ্ছি, পার্থিবকে নিয়ে বেরোবো। আজকে আবার পার্থিবের পরীক্ষা আছে, তো একবারে রেডি হয়ে ও পরীক্ষা দিতে ঢুকে যাবে, আমি আবার মাতেকে নিয়ে সোজা বাড়িতে যাব। ওর জন্য আবার আজকে একটুখানি মাটন নিয়ে এসেছি, বললাম না সকালবেলা আবার উঠে রান্না করতে হবে, তো ডাল করেছি, আবার মাটন করেছিলাম, কালকে রাত্রে অল্প করে করেছিলাম ওটা খাওয়ার জন্য, আর ওখান থেকে কিছুটা বেঁচে গেছে, তো ওটা আবার ওর সাথে মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন যাই, কারণ নয়তো আবার দেরি হয়ে যাবে, কারণ পরীক্ষার সময় ভাই আমি সব সময় আগে থাকি, দশ মিনিট আগে যাব, লেটে যাব না কখনো, আগেই যাব। একবার করে মানে যখন ঢেকুর ওঠে না তখন দেখবে ওরকম হয়।
ও
যাই হোক, আমার একটু ঢেকুর উঠলো ওই জন্য। আর আমার ছেলে ওটা এমনিই করলো। সকাল সকাল উঠে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, করে একটুখানি ডুমুর কাটলাম। কালকে অর্ধেক কেটে রেখেছি আর অর্ধেকটা না কাটতে পারিনি, রাত হয়ে গেছিলো অনেকটা। এক কিলো ডুমুর কাটতে তো একটু সময় লাগে, তার মধ্যে হাত হয়ে যায় পুরো কালি কালি, মানে আয়রনে ভর্তি হয়ে যায়। দেখো ওই নখগুলো কালো হয়ে গেছে। বাড়ি এসে আবার তেল দিয়ে ওই যে কান খুচুনির যে ওই ইয়েগুলো হয় না, ওই যে না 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 ওই যে হ্যাঁ কটন বাডগুলো, ওইগুলো দিয়ে না পরিষ্কার করতে হবে, তারপরে গিয়ে উঠবে।
স্টিলের যেগুলো কটন বার, ওই কট তুলো দিয়ে তুলো দিয়ে
হ্যাঁ, ওর মধ্যে একটু তেল লাগিয়ে নেবো, তারপরে পরিষ্কার হয়ে যাবে। আঠো জাতীয় তো,
এটা কান খুচুনি না, নখ খুচুনি।
যেহেতু মানে নখের ভেতরে ঢুকে যায় তো ওগুলো খুব একটা পরিষ্কার হয় না, কলপারে গিয়ে ডলতে হয়, নয়তো কসবাইট দিয়ে ডলতে হয়, তারপরে গিয়ে উঠে যায়। ওগুলো করলাম, করে গুছিয়ে গেছি। রান্নাঘর আপাতত এইভাবে রেখে দিয়েছি, সব জলের মধ্যে না রাখলে সব দেখা যাবে যে পিঁপড়ে ওরা নিয়ে হাঁটা শুরু করেছে। আমি বাড়ি আসতে আসতে কত দূরে চলে যাবে তার ঠিক নেই, আবার আমাকে টেনে টেনে আনতে হবে। ওর জন্য সব জলের মধ্যে রাখলাম। আর এখন এই যে পার্থিবকে দিতে যাব, বাড়ি এসে কাজ বাজ করবো। আজকে অনেকগুলো জামা কাপড় জানো ইস্ত্রি করতে হবে, প্রায় অনেক দিন ধরেই রেখে দিয়েছি, সেই করবো করবো করে আর করা হয়ে উঠছে না, আজকে করতেই হবে। আর আজকে হচ্ছে পার্থিবের কি পরীক্ষা জানো?
কোনো পরীক্ষা নেই, এমনি স্কুলে যাচ্ছি।
না গো, আজকে সায়েন্স পরীক্ষা। তো যাই হোক, এমনি তো সায়েন্সটা খারাপ পারে না, ভালো লাগে বলো। ওই বইটা আমার সব থেকে ফেভারিট বই, ভালো লাগে ওর। দেখা যাক কতটা কি করে ছোট ময়া আমার গুজু গুজু।
আ আ
আর মা থেকে নেবো আজকে, আবার মা থেকে একটুখানি বাড়ি দিয়ে আসবো। আর এদিকে ছেলে যাবে তো, কালকে মাতের সাথে ছেলে দেখা হয়নি, হ্যাঁ পার্থিবের সাথে। এবার না আমাকে বলছে, ও পিসি পিসি আজকে দাদা স্কুলে আসেনি, আমার সাথে তো দেখা হয়নি। বললাম দাদার তো পরীক্ষা চলছে, মনে হয় অন্য বিল্ডিং এ চলে গেছে, ওর জন্য তোমার সাথে দেখা হয়নি।
মানে ও ওদের যে বিল্ডিংটা, ওই বিল্ডিং হচ্ছে ইলেভেন টুয়েলভদের পরীক্ষা,
ও তাই, ও
মানে ক্লাস এইট নাইনের পরীক্ষা ওই বিল্ডিংটাতে। আর এইদিকে যে ছোট্ট বিল্ডিংটা অফিস রুমের সামনে, ওর তিনতলাতে আমাদের পরীক্ষা।
ও পরীক্ষা মাতে আবার অন্যদিকে।
মানে অতটা একটা পুরো মাঠ ডিস্টেন্ট। আমি তো ওই আর আমি তো আবার ওই বিল্ডিংয়ে যেতেও পারবো না, কারণ টিচাররা জিজ্ঞেস করবে কি জন্য যাচ্ছ তুমি।
হ্যাঁ স্বাভাবিক, দেখা হচ্ছে না, না হ্যাঁ কি জন্য যাচ্ছ, দেখা হয়নি, তোর জন্য আমাকে বলছে। আমি বললাম পরীক্ষাটা হয়ে যাক, আর তো দুটো দিন বাকি, তারপরে তৃতীয় দিন থেকে তুমি দেখতে পাবা। ও বললো ঠিক আছে।
হ্যাঁ, শুক্রবার থেকে আর দেখতে হবে।
হ্যাঁ শোনো, মুখে একটু কিছু মেখে আসো, দেখো ইয়ে রয়েছে, যাও যাও যাও, মুখটা পুরো সাদা ফ্যাকাশে লাগছে। তো চলো এবার একটু বেরোই, বাইরে যা রোদ্দুর বাবা। ছেলেটা আমার মাথায় ছাতাটা ধরে বলে একটু সাইকেলটা ঠিক মতো চালাতে পারি জানো।
আমি অনেকক্ষণ আগে বাড়িতে এসেছি জানো তো, পার্থিবকে স্কুলে দিলাম, তারপরে এনাকে নিলাম, নিয়ে সে কি রাস্তায় জ্যাম, এনাকে যখনই নিতে যায় রাস্তায় প্রচুর জ্যাম থাকে বল।
তুই হাতটা ছাড়ো একটু।
হ্যাঁ আবার কি কি সব টেকনিক শুরু করেছে সে, যাই হোক টেনে টুনে সাইকেল আর লাগছে লাগছে লাগছে, ওরে বাবা গো, টেনে টুনে যথাক্রমে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে বাড়িতে এসে একটু শুয়ে পড়েছি। এখন আমি এখন ছেলে স্কুলে যাব, রওনা দেবো, কারণ ছেলের আবার ছুটি হয়ে যাবে। ছেলের আজকে পরীক্ষা আছে বললাম না, ছুটি হয়ে যাবে। এবার ওকে নেবো, পার্থিবকে নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো, বিকেলে কাজ করব। পারছি না, তাই তো বল। সকালে একবার কাজ করব, গিয়ে একবার কাজ করব, খাবো কখন, রেস্ট নেবো কখন, দরকার নেই।
রেস্ট নেওয়ার দরকার নেই, খাওয়া শুধু, আর শুধু কাজ করবা।
তারপরে কাজ করবো। আর ইনি চান টান করে এসে দেখো শুয়ে পড়ছে। আমি বাড়ি থেকে আমি বাড়ি থেকে একটুখানি খাবার নিয়ে এসেছিলাম, ওই সকালবেলা একটুখানি মাটন রান্না করেছিলাম, একটু ডাল এগুলো একটু নিয়ে আসলাম, ভাত ওদের জন্য নিয়ে এসেছি আর আমাদের জন্য রেখে এসেছি।
আমি এক্ষুনি ঘুমাবো।
আমি গিয়ে আর আমি আর আমার পার্থিব সন্টু মন্টু ছেলেটি খাবো, আর এই সন্টু মন্টু মেয়েটির খাওয়া হয়ে গেছে, তাই তো?
হুম, ভালো ভালো ভালো।
কেমন হয়েছে মাটনটা, ডালটা, ভাতটা? সবই ভালো। তা খারাপ কোনটা?
খারাপ খারাপ হলো, খারাপ হলো কি জানো?
হ্যাঁ
খারাপ হলো, খারাপ হলো, খারাপ হলো শুধু মাংসটা সফট না।
তা যাও, আমার আর শখ না, তো বড় পাজি।
না
যা আমার টিফিন কারিগুলো একটু নিয়ে আসুন, মাকে বলুন মা টিফিন কারিটা দিন, পিসি চাইছে। যাও, তারপর আমি দৌড়ই, যা মা ব্যাগে করে নিয়ে আয়, বুঝেছিস? যা নিয়ে আয়, যা।
না না।
যাবে না, লেখাবি না, তাড়াতাড়ি আসবি। আয় ম্যাও, আয় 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 ম্যাও আয়, ম্যাও আয় আয় আয়।
দুপুরবেলায় আমরাও খেতে বসেছি। আমি একটুখানি দই এনেছিলাম, পার্থিব তখন দেখলে দোকানে ঢুকছিল, তারপর একটু দই কিনতে পাঠিয়েছিলাম একটা প্যাকেট, তো দইটা নিয়ে আসলো, ঢেলে নিয়েছি। আর কথা বলতে পারছি না, স্কুল থেকে আসার পরে বড্ড মানে শরীরটা ক্লান্ত লাগছে, একটাই কারণে বাইরে প্রচণ্ড মানে হিট, ওই হিটটা নেওয়া যাচ্ছে না, মানে মাথায় লাগলে মাথা প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ঘুরছে, সহ্য করতে পারছি না। এখানে সমস্ত কিছু নিয়ে বসেছি, এখন একটু খাওয়া দাওয়া করে তারপরে ঘরে যাব। পার্থিব বললো মা ঘরে গিয়ে খাই চলো। আমি বললাম না বাবা, বসে এখানেই খাই, একটু রেস্ট নিয়ে নিই, তারপর চট করে যদি আমরা এখন এসিতে ঢুকে যাই তাহলে শরীর খারাপ করবে। বললো আচ্ছা ঠিক আছে তাহলে খেয়ে নিই। তো ও খেয়ে নিচ্ছে, ওকে মাখিয়ে দিলাম একটু। বললো মা একটু মাখিয়ে দেবে? আমার কেন তুই মাখা? বলছে না তুমি একটু মাখিয়ে দাও। ঠিক আছে মাখিয়ে দিলাম, আর আমিও একটু নিলাম, মাখিয়ে টাখিয়ে এখন খাচ্ছি। আর টক দই দিয়ে কটা ভাত খাবো, শরীরটা যাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে এই জন্য। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারছিও না, সত্যি কথা বলতে বড্ড ক্লান্ত লাগছে, মানে এত খাটাখাটনি হচ্ছে তো মানে শরীরে সেই এনার্জি পাচ্ছি না। মাঝে মধ্যে আমার এরকম হয়, প্রচুর সাইকেল চালানোর ফলে হয়তো এরকম হচ্ছে, কি করব বলো, কিছু করার নেই। আবার যদি মানে হাঁটা চলাও না করি তাহলে আবার মোটা হয়ে যাব, মানে চতুর্দিকে ঝামেলা। তো চলো কাল দেখা হচ্ছে, আজকের মতো এখানে টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, কাল আসছি, আজকের মতো টাটা।